ভালো ব্যবসা, আপনি ঢুকবেন না, এদিকে ঢুকবেন না, যান।
নারায়ণগঞ্জ-৫ বন্দর সদর আসনের স্বতন্ত্র প্রার্থী মাকসুদ হোসেনের নির্বাচনী প্রচারণায় বাধা ও হেনস্থা করার অভিযোগ উঠেছে একই আসনের বিএনপির প্রার্থী অ্যাডভোকেট আবুল কালামের পুত্র আবুল কাউসার আশা ও তার সমর্থকদের বিরুদ্ধে।
এদিকে ঢুকবেন না, যান।
মাকসুদ হোসেনের স্ত্রী নার্গিস আক্তার অভিযোগ করেন, ২৩ নম্বর ওয়ার্ডে নির্বাচনী প্রচারণার লিফলেট বিতরণ ও বিলবোর্ড লাগাতে গেলে কালামের সমর্থকরা বাধা দিয়েছে এবং গাড়ি ভাঙচুর করার হুমকি দিয়েছে।
এইটা বন্ধ করতে যে পুরো প্রোগ্রামে বন্ধ করে দিস, বন্ধ করে দিস, সব বন্ধ করে ইনভাইট করছে কে?
এরপর নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে নার্গিস আক্তার সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দেন।
আসসালামু আলাইকুম। আমি নারায়ণগঞ্জ ৫-এর স্বতন্ত্র প্রার্থী মাকসুদ। আমি নারায়ণগঞ্জ ৫-এর স্বতন্ত্র প্রার্থী মাকসুদ হোসেনের সহধর্মিণী। আমি ২২ নং ওয়ার্ডে কিছু হ্যান্ডবিল বিতরণ করেছি, সেটা হচ্ছে কিছু দোকানপাট বা পথচারীদের। সেটা মানে খবর শুনে আমাদের প্রতিদ্বন্দ্বী এমপি প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম সাহেবের পুত্র আবুল কাউসার আশার লোক আমাকে অপমান করেছে। আর ওখানে আমি আসলে ভোট চাওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম, অন্য কোনো কিছুই না। কিন্তু তারা বলেছে যে আপনি এখানে আসবেন না, আপনি এখানে ঢুকবেন না। আর আমাদের গাড়িতে থাপ্পড় মেরে বলল যে একদম যান, একদম কিন্তু খায়া ফেলামু।
Narayanganj জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ রায়হান কবির সাংবাদিকদের জানিয়েছেন, দ্রুত ব্যবস্থা নিতে বন্দর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা ভূমি সহকারী কর্মকর্তাকে নির্দেশ দেওয়া হয়েছে।
ধন্যবাদ। এটা আমরা লিখিত আকারে এই কমপ্লেনটি পেয়েছি। বন্দর এলাকার যিনি অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার তিনিও পেয়েছেন, রিটার্নিং কর্মকর্তা হিসেবে আমাদের কাছেও এসেছে। দুই জায়গা থেকে আমরা এই অভিযোগটি ফরওয়ার্ড করেছি। আমাদের ইলেকশনের যে ইনকোয়ারি কমিটি আছে, ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি, সেখানে আমরা এটা ফরওয়ার্ড করেছি। সেখান থেকে আইনানুগ তারা ব্যবস্থা গ্রহণ করবে।
Style feature, next level, Walton, side by side fridge.